যে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হলো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট।
সো এইবারও আমি কাউকে নিরাশ করব না। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে টোয়েন্টি ওয়ান তিরিশ তারিখ পর্যন্ত থাকবে।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, তিরিশ তারিখ পর্যন্ত টোয়েন্টি ওয়ান ছিল, এখন পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স ওয়ালটন।
ওয়ালটন ফ্রিজ আপনাদের আমি একটু দেখাই ভিতরটা।
ফিফটি ফিফটি আপনি একটু ভিতরটা দেখেন, ফিফটি ফিফটি ডিপে লাইট আছে,
এই দেখেন, এই যে আর্টিকুলিং দেয়া আছে এবং ডিপে লাইট আছে।
ডিপে লাইট আছে, রাইট
আর বাংলাদেশে এখন যে পরিমাণে গরম, আর্টিকুলিংটা আমার কাছে মনে খুবই দরকার ফ্রিজের জন্য।
রাইট রাইট এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং আপনারা ফ্রিজটা দেখেন, আমি একটু আপ টু বটম দেখাই।
হ্যাঁ, গ্লোবাল ফ্রিজ রনি ভাই বলে যেটা, গ্লোবাল ফ্রিজ বলার কারণ হচ্ছে ভাই এটা কিন্তু আসলেই গ্লোবাল ভাই। ফার্স্ট অফ অল হচ্ছে এটার যে ইন্টেরিয়র ভিতরে, এটা নর্মাল কোনো বাংলাদেশে মনে হবে না যে বাংলাদেশীয় প্রোডাক্ট মনে হবে না, এটা নন ফ্রস্ট ফ্রিজ ডিডি, যেটা হলো তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ।
হুম বাংলাদেশে কোনো ফ্রিজে এটা নাই। হ্যাঁ হুম হুম দেখেন এখনো লক করা, এই যে দেখেন এখনো লক করা।
হ্যাঁ, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ।
হুম এটা অনেক বড়।
এটা যদি দেখেন এটা কত অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ,
এইটা দেখাচ্ছে, এটা যদি ভিতরটা দেখাই ভাই, দেখেন ভাই এই যে আয়নজার, আয়নজারের কাজটা সবসময় বলে আসতেছি, যেটা এখানে যদি আপনি দুর্গন্ধযুক্ত খাবার রাখেন, এখানে যদি ভালো খাবার রাখেন, একটার ব্যাকটেরিয়া একটার গন্ধ কোনোটাই কোনো কখনো যাবে না।
কি চমৎকার ভাই, কখনোই যাবে না। কি চমৎকার লাইটগুলি ভাই, চমৎকার।
লাইটিংটা দেখেন কত প্রিমিয়াম ভাই, কত প্রিমিয়াম ভাই, দেখেন ভাই, এই যে দেখেন কত প্রিমিয়াম করে রয়েছে, মাত্র আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন উপরে কিন্তু একটা লাইট দেওয়া আছে।
জি
আগের ফ্রিজগুলোতে কিন্তু লাইট ছিল না, হ্যাঁ এখন কিন্তু লাইট দেওয়া আছে।
এক্স্যাক্টলি। সো আপনার দুইটা পার্ট, এটা কিন্তু একটা না দুইটা পার্ট। তাই প্রত্যেকটা মডেলের প্রাইস জানতে হলে, প্রত্যেকটা মডেল সম্পর্কে প্রপারলি জানতে হলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক করতে হবে। যদি আমি একটু দেখি, দেখেন ভাই কত সুন্দর, এটা কিন্তু ছত্রিশ হাজার ছয়শো টাকা দাম, এটা ডিসকাউন্ট আসবে উনত্রিশ হাজার তিনশো টাকা, দুইশো দুইশো লিটার, ঠিক আছে।
ওকে, হুম
সো এইটা আফটার ডিসকাউন্টে এইটা আসবে আপনি একত্রিশ হাজার তিরিশ হাজার সামথিং আসবে, তিরিশ হাজার তিনশো বা চারশো এমন আসবে, রাইট।
দেখেন তিরিশ হাজার টাকায় কত বড় একটা ফ্রিজ নিতে পারবেন, ফিফটি ফিফটি ফ্রিজ।
হ্যাঁ, উনিশ বিশ হতে পারে, আমার প্রাইস গুলো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয় ভাবে দেখবেন।
ফ্রেন্ডস, ঈদের ফ্রিজ কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমার কাছে মনে হয় এর আগে আপনারা বা আমিও কখনো এই ধরনের ফ্রিজের ভিডিও করিনি। সো আমি কিন্তু চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু ঈদ চলে আসছে, এখন থেকে তো আমরা ঈদের কাজগুলো করতেছি প্রতি সপ্তাহে নিয়মিত আয়োজন ওয়ালটন ফ্রিজ নিয়ে।
জি জি।
তো এখন বর্তমানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আসলে ঈদটা ঈদকে সামনে রেখে, ঈদের থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন কিন্তু ভাই প্রচন্ড গরম, গরমে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম
যে আসলে আমরা এই গরমের কারণে বাজার কিন্তু অলরেডি আগুন।
হ্যাঁ আগুন, হ্যাঁ
সো ফ্রিজে আমরা সবাই জানি যে আসলে যত গরম আসে, মানে এটা আসলে বাংলাদেশের পারসেপশনে যেটা হয়ে আসে যে গরম যখন যেটার সিজন থাকে তখন সেটার দাম বেড়ে যায়।
হুম আচ্ছা, দাম বেড়ে যায়, রাইট।
যেমন রোজা আসলে খেজুরের দাম বেড়ে যায়, ভোজ্য পণ্যের দাম বেড়ে যায়।
হ্যাঁ হুম
সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাপড়ের দাম বেড়ে যায় ঈদের জন্য, সো ফ্রিজের দামটাও বেড়ে যায় বা পার্সেন্টটা কমে যায়।
হ্যাঁ
যে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হলো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
কমে যায় খুচরা প্রোডাক্ট।
সো এইবারও আমি কাউকে নিরাশ করব না। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে টোয়েন্টি ওয়ান তিরিশ তারিখ পর্যন্ত থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিরিশ তারিখ পর্যন্ত টোয়েন্টি ওয়ান ছিল, এখন হয়তো অনেকে ভাবছেন যে ভাই অনেক কমে যাবেন না। এইবার যেটা দিব আসলে এটাও মোটামুটি আপনারা আপনাদের খুব একটা মানে নিরাশ হবেন না, যেটা আছে একদম কাছাকাছি ছুঁই ছুঁই।
নিরাশ হতে হবে না আর কি। হুম
এখন পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে Safwan electronics
Walton fridge. তো ফ্রেন্ডস, আপনারা যারা এখনো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সুযোগ। আমি বলবো যে দিন যত যাবে পার্সেন্টেজ তত কমবে।
রাইট। যারা নিয়ে
তো যারা আসলে কিনবেনই আপনারা এই সময়তে কিনে ফেলেন।
যারা নিউ ইউজার বা আপনাদের ব্লগটা যারা নিউ দেখছেন আমাদের রনি ভাইয়ের ব্লগটা, তো তাদেরকে আমি বলি যে গত বছরের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলের নিচে গেলে অনেক ভিডিও পাবেন।
হুম
সো এই ভিডিওতে কিন্তু এই টাইমে গত বছর এই সময় কিন্তু আমরা আঠারোতে অলরেডি নেমে গিয়েছিলাম।
আঠারোতে, হ্যাঁ।
সো এই যে আমি বিশ পার্সেন্ট দিচ্ছি, এটাও কিন্তু এক থেকে আজকে এক তারিখ, এটা কিন্তু আমি দশ তারিখ পর্যন্ত বহাল থাকবে।
হুম
তারপরে বহাল থাকবে কিনা আমি এক্স্যাক্টলি এখন এখানে দাঁড়িয়ে বলতে পারছি না, কারণ প্রতিনিয়ত কোম্পানি প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি কমে যাচ্ছে, আমাদের প্রোডাক্টটা আনার যে ভেহিকেল কস্টটা, যেটা আনার যে কস্টিংটা সেটা বেড়ে যাচ্ছে, আমাদের শিপিং কস্টটা।
ওকে। হুম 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 হুম
সো আলটিমেটলি কিন্তু সেই সব মিলিয়ে কিন্তু আমাদের হচ্ছে কি কস্টিং যখন বেড়ে যাবে প্রোডাক্টের দামও কিন্তু তখন বেড়ে যাবে, পার্সেন্ট কিন্তু আমি দিতে পারবো না। সায়দাবাদ ধলপুরের চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা সায়দাবাদে চলে আসলে ডিসক্রিপশন বক্সে দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে আমরা নিজেরা যা রিসিভ করবো।
ফ্রিজটা দিয়ে শুরু করবো ভাই।
আসলে আজকে শুরু করবো, যেহেতু আমি ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা সেল করি, তো সেহেতু ওয়ালটন দিয়ে শুরু করব।
ওকে
আর ওয়ালটন ভিশন আমি দুইটাই অফিসিয়াল প্রোডাক্ট সেল করি। আর ডেফিনেটলি ডেফিনেটলি যেখান থেকেই নেন, অথরাইজ শোরুম থেকে নিলে অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবেন।
ওকে
সো যারা নিতে চান তারা তাদের জন্য হচ্ছে one D four, one D four one D ফোরটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ লিটার।
one D four, হ্যাঁ। হুম ওকে।
আর এটা যদি আমি একটু ভিতরটা দেখি, যারা নিউলি ম্যারিড বা দুইজনার ফ্যামিলি তারা এটা আরামসে নিতে পারেন।
হুম
সে এটা আপনার ডিসকাউন্টে তেইশ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকার মতো আসবে, twenty percent discount।
চমৎকার ফ্রিজ। আচ্ছা আচ্ছা, Twenty percent discount তারপর।
তারপরে দেখবো ওয়ান ডি ফোর জিডিএইচ মাত্র আসলো, মাত্র মাত্র আসলো।
হ্যাঁ, এই মডেলটা অনেক সুন্দর। হ্যাঁ,
আর এটা আমার মনে হয় ভিডিও পাবলিশ হওয়ার আগে এটা সেল হয়ে যাবে।
এটা অনেক চমৎকার ফ্রিজ।
তো এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস আসবে চব্বিশ হাজারের মতো, চব্বিশ হাজারের মতো, রাইট।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? চব্বিশ হাজার টাকা। ওকে।
তারপরে চব্বিশ হাজার সামথিং হইব। তারপর দেখবো অন এফ থ্রি। আর অন এফ থ্রি আমি যদি ভেরিয়েশন গুলো দেখাই, one F three G D S H, one F three G D E H, one F three G D E L.
hmm EL. ওকে, তিনটা মডেল আছে।
ভাই মডেল দেখেন, অন এফ থ্রি কিন্তু মডেলের অভাব নাই।
হুম হুম আমরা এটা দিয়ে শুরু করি।
সো হ্যাঁ, এটা জিডি এস এইচ যদি বলি এটা ছাব্বিশ হাজার প্লাস আসবে, এটা সাতাইশের মতো আসবে, সাতাইশ হাজার সামথিং আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটাও ছাব্বিশ হাজার প্লাস আসবে, প্লাস আসবে ছাব্বিশ হাজার প্লাস।
এটা কি ছাব্বিশ হাজার প্লাস আসবে?
হ্যাঁ
আচ্ছা, আমার কাছে মনে হয় ভাই এইটাই বেশি সুন্দর লাগে ভাই, কারণ এটা বেজেললেস তো।
হ্যাঁ, এটাকে বলে জিডিএল বেজেললেস। এটা ভিতরটা যদি দেখে, এটা কিন্তু গ্রস একশো ছিয়াত্তর, নেট কিন্তু একশো তেষট্টি।
হ্যাঁ।
আর তেত্রিশ হাজার টাকা একটা ফ্রিজ আপনি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার সামথিং।
হুম
তো আপনার ডেলিভারি সহ আপনার ধরেন যদি দূরেও হয়, আপনার ডেলিভারি সহ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মানে কি পরিমাণ ডিসকাউন্ট? হুম মানে কি পরিমাণ ডিসকাউন্ট আপনারা খেয়াল করেন।
তো কি পরিমাণ ডিসকাউন্টটা পাচ্ছেন এটা যদি একটু ভিতরটা দেখেন কত সুন্দর।
এই দেখেন, তো এই ফ্রিজটা খুবই সুন্দর, অল্প টাকার ভিতরে।
হ্যাঁ সুন্দর, রাইট রাইট রাইট।
আপনি দেখেন ছাব্বিশ হাজার টাকার ভিতরে আপনারা কি চমৎকার ফ্রিজ নিতে পারবেন।
যারা ঢাকার মধ্যে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে নেগোসিয়েশন করবেন, বা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন, আমি অলওয়েজ একটা কথা বলি যে আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি।
হুম হুম
আমার একটা প্রতিষ্ঠান আছে, যারা আসতে চান তারা সরাসরি চলে আসেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, আইসা দেখে শুনে চেক করে ভালো মতো নেবেন। এ থ্রি জিডিইএইচ দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর, যেটাকে আমরা বলি জাতীয় কালার একশো, এটাও কিন্তু গতকাল রাতে মাত্র ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা, এই জাতীয় কালার বলি আর কি। দেখেন ইনটেক ফ্রিজ, দেখছেন? এই যে দেখেন, আহ ককশিট গুলো মনে হয় মাত্র পড়লো। হ্যাঁ, সো এই ফ্রিজ
এই যে দেখেন এটা দুইশো তেরো বাই, এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট উনত্রিশ হাজারের মতো আসবে।
দেখেন, এটা দুই হাজার চব্বিশের মডেল। এই দেখেন উপরে পকেট দেওয়া আছে ডিপে।
রাইট রাইট, উনত্রিশ হাজার টাকার মতো আসবে।
হ্যাঁ, সো এগুলো আপনারা খেয়াল রাখবেন। উনত্রিশ হাজার টাকার মতো আসবে।
রাইট রাইট রাইট।
হ্যাঁ,
তারপরে দেখবো হচ্ছে two B three, two B three.
two B three,
আর এই যে টু বি থ্রির এইখানে না, এটা টু বি থ্রি না, টু বি থ্রি দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার।
two B three মনে দুইটা আছে, এটা কি টু বি থ্রি না? আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সবচেয়ে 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 বেশি বিক্রিত ফ্রিজ এইটা।
এইটা হ্যাঁ, কারণ এটা লুকটা অনেক সুন্দর, একদম ফিফটি fifty ওয়ালটনের ভিতরে এতটুকু, এই ফ্রিজের মধ্যে ফিফটি ফিফটি আমরা perfect পাই।
Exactly exactly, right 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 right. Fifty fifty, আপনি একটু ভিতরটা দেখেন, ফিফটি ফিফটি, ডিপে লাইট আছে,
আপনাদের আমি একটু দেখাই ভিতরটা। এই দেখেন, এই যে আর্টিকুলিং দেয়া আছে এবং ডিপে লাইট আছে।
ডিপে লাইট আছে। রাইট
আর বাংলাদেশে এখন যে পরিমাণে গরম, আর্টিকুলিংটা আমার কাছে মনে হয় খুবই দরকার ফ্রিজের জন্য।
রাইট রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং আপনার ফ্রিজটা দেখেন, আমি একটু আপ টু বটম দেখাই, খুবই জোস ফ্রিজটা।
হ্যাঁ, আপনার বটম সুন্দরী। এই যে আমি আপনার কালার গুলো দেখি, এই একটা কালার, তারপর হচ্ছে এদিকেও কিছু কালার আছে, আমি দেখাচ্ছি একটু পরে।
ওকে ওকে,
সেইটার প্রাইস আসবে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো, তিরিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
এটার প্রাইস কি তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর ঢাকার ভিতরে যারা নিতে চান অবশ্যই ডেলিভারিটা নেগোসিয়েশনের মাধ্যমে আমরা করে থাকি, নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
তো তারপরে আমরা দেখবো হচ্ছে two H two G, two H two inverter, ঠিক আছে, ইনভার্টার।
two H two, হ্যাঁ এটা ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার জিটিএক্স। আর এটা ভিতরটা দেখেন ভাই,
হ্যাঁ, আচ্ছা, এইটাও দেখেন দুই হাজার চব্বিশের মডেল,
রাইট, এটা ভিতরটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু মানুষ বলে ভাই ছোট, ভাই দেখেন কত বড়, দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি, কিন্তু পনেরো সিফটি অলমোস্ট।
এইটাও দুই হাজার চব্বিশের মডেল।
রাইট,
এই ফ্রিজটার প্রাইস কত পড়বে তাহলে?
এই ফ্রিজটা তো এখানে দুইটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটাই টু এইচ টু, এটা নন ইনভার্টার, এটা ইনভার্টার।
এটা তো চমৎকার। আচ্ছা,
সো এগুলো আপনার অ্যারাউন্ড চৌত্রিশ হাজার টাকার মতো আসবে, চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার সামথিং আসবে, এটা হলো চৌত্রিশ হাজারের কাছাকাছি আসবে।
এটা কি চৌত্রিশ হাজার টাকার মতো আসবে? এই ফ্রিজটা কিন্তু দেখেন অনেক সুন্দর, যারা আসলে এরকম গর্জিয়াস ফ্রিজ এক কালারের ভিতরে নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
রাইট,
এটা ভিতর সাইডটা একটু দেখি তো, ফ্রিজটার মডেলটা অনেক সুন্দর।
অবশ্যই।
এই দেখেন, তো এই চব্বিশের মডেল দেখছেন, উপর ডিপে কিন্তু পকেট আছে।
রাইট, সো আমরা এরপরে যেটা দেখবো হচ্ছে টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার, যেটা হচ্ছে যারা সলিডের মধ্যে একটু আর এটা আড়াইশো লিটারের মধ্যে চান তারা এটা নিতে পারেন।
হুম, আড়াইশো লিটারের ভিতরে এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন আপনারা দেখেন।
হ্যাঁ, এটা দেখেন দুইশো আড়াইশো বাই দুইশো চুয়াল্লিশ আর্টিক কুলিং।
এবং আর্টিকুলিং কিন্তু দেওয়া আছে।
এটা আপনার, হ্যাঁ এটা হলো আপনার আফটার ডিসকাউন্টে তেত্রিশ হাজার সামথিং আসবে, সামথিং।
হ্যাঁ, ফিফটি ফিফটি মডেল, তেত্রিশ হাজার সামথিং।
তারপরে
দেখেন এখন কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সো যারা এখনো ফ্রিজ নেন নাই তারা দ্রুত কালেক্ট করেন, পরে কিন্তু ফ্রিজের দাম বেড়ে যাবে।
রাইট, এক্স্যাক্টলি। তারপরে আমরা দেখবো হচ্ছে three X seven G D E L, যেটা হলো তিনশো লিটারের মধ্যে সবচেয়ে বড় ডিপ।
Three X seven, হুম,
যারা আসলে ডিপ বড় খুঁজেন তাদের জন্য এটা। এটা যদি একটু দেখেন, এটা সে রাইট, এটা সবচেয়ে বড় ডিপ, আর ফ্রিজটা খুবই সুন্দর।
এটা হচ্ছে এখন কোরবানিদের জন্য এটাই সবচেয়ে বেশি দরকারি ফ্রিজ। সুন্দর ফ্রিজটা ভাই, সুন্দর।
আর এটার আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার প্লাস আসবে,
দেখেন ছত্রিশ হাজার টাকায় কত বিশাল একটা ফ্রিজ নিতে পারবেন।
বিশাল ফ্রিজ। তারপর আমরা দেখবো টু এন ফাইভ, আর টু এন ফাইভ কিন্তু দুইটা মডেল এক্স্যাক্টলি এখানেই আছে, এই একটা মডেল, আর যদি এদিকে একটু দেখি এই একটা মডেল, ঠিক আছে, রাইট, দুইটা মডেলই আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা বেশি সুন্দর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই। এটা যদি একটু ভিতরটা দেখেন ভাই, এটাও কিন্তু
হুম, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজ। তো এগুলো হচ্ছে রানিং ফ্রিজ, এখনকার সময় রানিং ফ্রিজ এগুলো।
রাইট, এগুলো ছত্রিশ, এগুলো এগুলো ছত্রিশ হাজার প্লাস, এটা সাতত্রিশের কাছাকাছি একবার, এটা ছত্রিশ হাজার প্লাস আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটার কালার কিন্তু এতদিন আমরা একটা দেখাইছি, এখন কিন্তু আরেকটা কালার চলে আসছে,
তারপরে দেখবো যে two F one, right, two F one যেটা হচ্ছে দুইশো একষট্টি লিটার।
গ্লোবাল ফ্রিজ।
আর গ্লোবাল ফ্রিজ রনি ভাই বলে যেটা, গ্লোবাল ফ্রিজ বলার কারণ হচ্ছে ভাই এটা কিন্তু আসলেই গ্লোবাল ভাই।
আচ্ছা,
ফার্স্ট অফ অল হচ্ছে এটার যে ইন্টেরিয়র ভিতরে, এটা নর্মাল কোনো বাংলাদেশে মনে হবে না যে বাংলাদেশীয় প্রোডাক্ট মনে হবে না, এটা নন ফ্রস্ট ফ্রিজ।
হুম, বাংলাদেশে কোনো ফ্রিজে এটা নাই। হ্যাঁ, হুম
আর এটা হচ্ছে এটা লাইটিংটা দেখেন কত সুন্দর, ভিতরে সুন্দর চাইল্ড রুম আছে, মেডিসিন বক্স আছে।
হুম হুম
এটা হলো আফটার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে।
পঁয়ত্রিশ হাজার প্লাস।
রাইট, দেখালাম টু বি থ্রি কথা বলেছিলাম, এই যে টু বি থ্রি আরো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো ত্রিশ হাজার প্লাস আসবে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এইগুলো কি চৌত্রিশ হাজার প্লাস আসবে না তিরিশ হাজার প্লাস আসবে?
এরপরে তিরিশ হাজার প্লাস, তিরিশ হাজার প্লাস। ইভেন ইভেন ওই যে টু বি থ্রি আরো একটা কালার আছে, এখানে কিন্তু আরো একটা কালার আছে, এই যে দেখেন এখানে কিন্তু আরো একটা কালার আছে।
তো এইগুলো কিন্তু মানে জাতীয় ফ্রিজ বলা যায়। আচ্ছা, এই কালারটা দেখাই দিই, এই কালারটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এই কালারটা ভাই সাজেস্টেড হইলো, মানে আপনাদের যাদের আসলে টু B three প্রয়োজন, এবার কিন্তু টু বি থ্রি আসলে বেশি চলে, তো এই জন্য এগুলো রাখা হয়েছে বেশি।
হ্যাঁ right, two B three two B three available colour আছে। আর এখন দেখাবো হচ্ছে মানে পাবলিক ডিমান্ড যেটা বলে, যেটা হচ্ছে আপনার DD model, digital display.
হুম, আচ্ছা আচ্ছা, digital DD model.
আর ডিজিটাল ডিসপ্লে খুব হিউজ চাহিদা, যেটা এখন বর্তমানে নাই। তো তারপরে যদি বলি, কিন্তু সবাই দুঃখের সাথে জানাই, ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টে কিন্তু পার্সেন্ট অনেক বেশি থাকে না, তো সবাই মন খারাপ করতে পারে মেহেদী ভাই মনে হয় এবার আমার কমায় দিবে, বাট না, আমি এবারে অনেক কমাচ্ছি না, মাত্র ওয়ান পার্সেন্ট কমাচ্ছি, সতেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 হুম
রনি রহমান শোয়ের থেকে আসলে পেয়ে যাবেন সতেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে থ্রি এ টু, এই যে দেখেন এখন ইনটেক, এগুলো কিন্তু সকালে ঢুকানো হয়েছে মাত্র।
ওকে, ইনটেক প্রোডাক্ট।
থ্রি এ টু তিনশো বারো বাই দুইশো নব্বই লিটার। যদি একটু ভিতরটা দেখেন কত সুন্দর একটা জিনিস।
সো দেখেন কত চমৎকার একটা ফ্রিজ, একদম ফিফটি ফিফটি। আর এটা কিন্তু লেখাই আছে যে ফিফটি ফিফটি।
রাইট, এটা ফিফটি ফিফটি একটা ফ্রিজ,
হ্যাঁ, এই দেখেন ফিফটি ফিফটি লেখা আছে ফ্রিজের গায়ে, দেখছেন?
ফিফটি ফিফটি ক্যাপাসিটি। এটা আপনার আটচল্লিশ হাজার টাকার মতো প্রাইস আসবে, আর এটা সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
তারপর আমরা দেখবো three D eight G D E H D D, যেটা হলো তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ।
হুম হুম, দেখেন এখনো লক করা, এই যে দেখেন এখনো লক করা।
হ্যাঁ, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ।
হুম, এটা অনেক বড়।
এটা যদি দেখেন এটা কত অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা আফটার এটা আসবে হলো বাউন্ন হাজার একশো নব্বই, এটাও কিন্তু সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি।
হুম,
হ্যাঁ, তো এটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ এটা অনেক বড় ফ্রিজ।
এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
এটা যদি আমরা দেখি, দেখেন ভাই কত বড় ফ্রিজ, কত সুন্দর। এটাও আপনার চুয়ান্ন হাজার দুইশো নব্বই, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটাতেও।
আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা যারা আসলে প্রিমিয়াম ফ্রিজ নিতে চান, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি নিতে পারেন।
হুম
তারপরে আমরা দেখবো হচ্ছে এরপর অনেক মডেল মিসিং আছে, যেমন আমি হয়তোবা প্রোডাক্ট আমি এখন ডিসপ্লে করতে পারি three B zero D D, three X seven D D available পাবেন।
হুম
আর অ্যাভেলেবেল না পেলে একদিন সময় দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম
এছাড়া ওয়ার্ল্ড আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স সেল করি নাকি আমরা ডয়ার ফ্রিজ সেল করি না, বিসিএম ডোর সেল করি না, ওল্ড মডেল সেল করি না।
হুম, ওকে,
অনেকেই বলেন ভাই কিস্তি সুবিধা আছে কিনা, কিস্তি সুবিধা আমাদের এখানে নাই, বাট ইএমআই নিতে পারবেন।
ইএমআই কিস্তি আছে।
যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হন, সে হচ্ছে সাতাশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হলে আপনি কিস্তিটা নিতে পারবেন আমাদের এখান থেকে ইএমআই এর মাধ্যমে।
হুম, ওকে,
অবশ্যই ক্রেডিট কার্ডটা থাকতে হবে, ক্রেডিট কার্ডটা না থাকলে অবশ্যই আমি দিতে পারবো না।
হুম হুম,
সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমার সাথে এসে যোগাযোগ করতে হবে, ফোনে যোগাযোগ করতে হবে যে কোন কোন ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করবে, সেই প্রোডাক্টটা আমি আপনাকে দিতে পারবো।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে এরপরে হচ্ছে ফাইভ এফ থ্রি ডিডি দুই পাঁচশো তেষট্টি লিটার, ওইটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
অনেকেই বলে ভাই ফাইভ এফ থ্রিতে কত দিচ্ছেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাতাত্তর হাজার ছয়শো টাকা আসবে ফাইভ এফ থ্রি ডিডিতে, ডাবল ডোর পাঁচশো তেষট্টি লিটার। তারপরে আমরা দেখবো হচ্ছে এখন কার সময় মানে সব থেকে ভাইরাল ফ্রিজ ওয়ালটনের
দেখেন ওয়ালটনের ভাই এই ফ্রিজটা ভাই সত্যি অনেক পছন্দ হয়েছে। যে এখন এখন কথা হচ্ছে যে আমার বাসায় যদি ভাই পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতো তাহলে আমি ভাই এই ফ্রিজটা কিনতাম।
six A nine G D S D D D. ভাই কালারটা দেখেন ভাই, এটার কালারের আমি নামও জানি না যে এই কালারটা কি কালার বলবো আমি, এটা এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা দূর থেকে দেখলে এক সাইড দিয়ে দেখলে ব্ল্যাক মনে হবে, এক সাইড দিয়ে দেখলে আপনার একটু ব্লু ব্লুশ মনে হবে, নেভি ব্লু, আবার ম্যাট, আর ধরতেও খুব ভালো লাগে।
আবার এক সাইডে মনে হয় ব্লু মনে হবে, কিন্তু ভাই ম্যাট তো মানে চরম ভাই।
আর এই ফ্রিজটা ভাই ফিচার যদি বলেন, এমন কোনো ফিচার নাই নাই।
হুম হুম
আমি যদি ফিচার নিয়ে বলতে যাই এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন।
অনেক বড় হবে, রাইট।
তো সবাইকে আমি বলতেছি মডেলটা সার্চ six A nine G D S D ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম হুম
আর এটার মধ্যে ফিচার থাকতে six A nine S B S feature, three D M S O, A I technology, dual control, internet, human detection, answer, smart care.
hmm Okay.
So এখন অনেকেই বলবেন ভাই এটার মধ্যে আর কি কোনো ফিচার আছে?
হুম
ভাই ফিচারের শেষ নাই, হয়তো বা অনেক ফিচার আছে যেটা আমিও জানি না, হ্যাঁ টায়ার্ড হয়ে যাবো।
ফিচার বলতে বলতে টায়ার্ড হয়ে যাবে।
সো আমি আপনার সিম্পলি দেখাচ্ছি, এটা যদি ভিতরটা দেখাই ভাই, দেখেন ভাই এই যে আয়নজার, আয়নজারের কাজটা সবসময় বলে আসতেছি, যেটা এখানে যদি আপনি দুর্গন্ধযুক্ত খাবার রাখেন, এখানে যদি ভালো খাবার রাখেন, একটার ব্যাকটেরিয়া একটার গন্ধ কোনোটাই কোনো কখনো যাবে না।
কি চমৎকার ভাই, কখনোই যাবে না। কি চমৎকার লাইটগুলি ভাই, চমৎকার।
লাইটিংটা দেখেন কত প্রিমিয়াম ভাই, কত প্রিমিয়াম ভাই, দেখেন ভাই এই যে দেখেন কত প্রিমিয়াম করে রয়েছে।
হ্যাঁ
এটার প্রাইস হলো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
হুম
যারা রনি ভাইয়ের ভিডিও দেখে আসবেন, শুধু রনি ভাইয়ের ভিডিওর নাম বলবে বললে এটা পেয়ে যাবেন চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন।
চুরানব্বই হাজার টাকা। সো দেখেন এই অফার কিন্তু ভাই আপনারা আর সামনে দিয়ে মনে হয় না পাবেন।
রাইট
সো আপনারা যারা, আমি আবারও বলতেছি, যারা আসলে নেননি ফ্রিজ বা নিবেন ভাবছেন তারা কিন্তু দ্রুত কালেক্ট করে ফেলতে পারেন।
রাইট
আসলে কোরবানিতে আসলে তো একটা ডিপের উপরে কিন্তু অনেক একটা চাহিদা চলে আসে, হ্যাঁ, এবং সবাই কিনে বা এটা আমাদের প্রয়োজন হয়ে যায়।
জি।
তো এখন আপনার কাছে ডিপের কালেকশন কিরকম আছে?
আমার কাছে ডিপের কালেকশন মোটামুটি ওয়ালটনের সব সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেমন এখানে আছে একশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো পাঁচ লিটার,
একশো, এটা কত লিটার?
এটা একশো পঁয়তাল্লিশ লিটার, রাইট।
একশো পঁয়তাল্লিশের তো মনে ছোট আছে, আছে না?
একশো পঁচিশ, ওটা আমি সেল করি না, ওটা অনেক ছোট, বাট লাগলে অর্ডার দিলে এনে দেওয়া যাবে।
আচ্ছা, একশো পঁচিশের প্রাইসটা কত পড়বে?
একশো পঁয়তাল্লিশ, একশো পঁচিশের প্রাইস মেবি বাইশ হাজারের মতো আসবে।
আচ্ছা, অনেকের বাজেট অল্প থাকে তো,
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ পঁচিশ হাজারের মতো আসবে। তারপর হচ্ছে দুইশো পাঁচ, এটা আপনার আফটার, হ্যাঁ এটা যদি আসে এটা উনত্রিশ থেকে তিরিশ হাজারের মতো যায়, যে এটাও কিন্তু ইনটেক প্রোডাক্ট, মাত্র আনা হয়েছে,
এটা আমরা একটু খুলে দেখাই দর্শকদের। হ্যাঁ, তো দেখেন সুপার ইনটেক করা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন উপরে কিন্তু একটা লাইট দেওয়া আছে।
মাত্র আনা হয়েছে। জি
আগের ফ্রিজগুলোতে কিন্তু লাইট ছিল না, হ্যাঁ, এখন কিন্তু লাইট দেওয়া আছে।
এক্স্যাক্টলি। সো আপনার এইটা এইটা আপনার অ্যাভেলেবেল পাবেন উনত্রিশ, এটা দুইশো পাঁচ লিটার, উনত্রিশ হাজার সামথিং।
এটা কত লিটার?
তারপর আছে দুইশো পঞ্চান্ন লিটার ওই সাইডে,
এটা উনত্রিশ হাজার। এটা কিন্তু ওয়ালটন, দেখেন ব্র্যান্ডিং করা আছে ওয়ালটনের, আপনার চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু ম্যাট ফিনিশ।
দুইশো পঞ্চান্ন লিটার। আর এখানে পাচ্ছেন তিনশো লিটার ডাবল পার্টের, ডাবল পার্টের তিনশো লিটার।
আচ্ছা,
এই যে দেখেন দুইটা পার্ট, এটা কিন্তু একটা না দুইটা পার্ট। তাই প্রত্যেকটা মডেলের প্রাইস জানতে হলে, প্রত্যেকটা মডেল সম্পর্কে প্রপারলি জানতে হলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
হুম
দেন হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রপার প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
হঠাৎ করে অনেকে বলতে পারেন যে কি ভাই হঠাৎ করে আবার ভিশনের ফ্রিজ কোথা থেকে আসলো? মেহেদি ভাইয়ের শোরুমটাই এমন একটা শোরুম, এখানে আসলে আপনার ওয়ালটনের স্বাদও নিতে পারবেন, ভিশনের স্বাদও নিতে পারবেন।
সাথে নিতে পারবেন, রাইট।
এবং দেখেন সাথে কিন্তু সেই আকর্ষণীয় চমৎকার কালারের ফ্রিজগুলো কিন্তু পাবেন, কারণ মেহেদি ভাই অনেক কালারফুল জিনিসগুলোই রাখার চেষ্টা করে। তো কি কি ফ্রিজ আছে ভিশনের?
আমার ভিশনের কাছে ভিশনের সব মডেলটাই মডেল সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে, শুধু ড্রয়ার ফ্রিজ গুলো ছাড়া।
হুম ওকে
সো আসলে অনেকেই, আমি একটু বলি, অনেকেই বলে কি যে ওয়ালটন ভালো হবে না ভিশন ভালো হবে। ভাই ফার্স্ট অফ অল হচ্ছে দুইটাই আমাদের দেশীয় ব্র্যান্ড, দুইটাই আমাদের বাংলাদেশের প্রমিনেন্ট ব্র্যান্ড, এস্টাবলিশ ব্র্যান্ড, কেউ কারো থেকে কম না।
হুম ওকে
সো আপনার যেটা ভালো লাগে আপনি ওয়ালটন নিতে পারেন, ভিশন নিতে পারেন।
হুম
আপনার এক একজনের পারসেপশন এক এক রকম, যার যেটা ভালো লাগে সে সেটা নিবে। তো আমি যদি ভিশনটা বলি, একশো পঁচাত্তর বাই একশো পঞ্চাশ লিটার, এটা হ্যাঁ এটা আপনার ডিসকাউন্টে আপনার আহ পঁচিশ হাজারের কাছাকাছি আসবে, রাইট।
কালারটা চমৎকার, পঁচিশ হাজারের।
তারপরে আমরা দেখবো একশো বিয়াল্লিশ বাই একশো আটচল্লিশ লিটার, এটা আপনার ডিসকাউন্টে তেইশ হাজার টাকার মতো আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, রাইট রাইট, চমৎকার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা দেখেন এটাই হচ্ছে ভিশনের সবচেয়ে ছোট এবং কিউট ফ্রিজ, আমার কাছে মনে হয় চমৎকার একটা ফ্রিজ।
তারপরে এটা তেইশ হাজারের কাছাকাছি আসবে, আপনার একশো দুইশো দুই বাই একশো আশি।
এটার প্রাইস কত আসবে? তেইশ হাজারের কাছাকাছি। ওকে হুম
আর এইখান থেকে কিন্তু ভীষণ একটা টুইস্ট শুরু, এখান থেকে কিন্তু সব মডেল ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, হ্যাঁ
তো এইটা যদি আমি একটু দেখি, দেখেন ভাই কত সুন্দর, এটা কিন্তু ছত্রিশ হাজার ছয়শো টাকা দাম, এটা ডিসকাউন্ট আসবে উনত্রিশ হাজার তিনশো টাকা, রাইট।
একদম অল্প প্রাইসের মধ্যে আপনারা আপনাদের শখের ফ্রিজ।
তারপরে আমরা দেখবো যে ভিশনের দুইশো ছয় বাই দুইশো দুইশো লিটার, ঠিক আছে।
ওকে হুম
সো এইটা আফটার ডিসকাউন্টে এইটা আসবে আপনি একত্রিশ হাজার তিরিশ হাজার সামথিং আসবে, তিরিশ হাজার তিনশো বা চারশো এমন আসবে, রাইট।
দেখেন তিরিশ হাজার টাকায় কত বড় একটা ফ্রিজ নিতে পারবেন, ফিফটি ফিফটি ফ্রিজ।
হ্যাঁ উনিশ বিশ হতে পারে, আমার প্রাইস গুলো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয় ভাবে দেখবেন। দিন শেষে আমি মানুষ আসলে আহ ওইভাবে exactly twenty percent twenty one percent বা উনিশ পার্সেন্ট কত আসে এক্স্যাক্টলি মুখস্থ করা সম্ভব না। তো দেখা যাচ্ছে একশো দুইশো টাকা ডিফারেন্স থাকতে পারে, এটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
আর ভিশনের কি টোয়েন্টি পার্সেন্ট চলতেছে?
Twenty percent,
তার মানে আপনার বলা যায় ফ্রিজে twenty twenty offer নাকি?
right right, twenty twenty offer আমার এখানে।
ওকে
আর এটার অফারের নামও হবে এবার twenty twenty offer, twenty twenty offer নামটা হবে।
twenty twenty offer. Okay
সো এটা যদি দেখি দুই ভিশনের দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার যেটা, রাইট
দেখেন ফিফটি ফিফটি ফ্রিজ আপনারা চাইলে নিতে পারেন। আর ডিপে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ আপনারা এসে এটা সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
এক্স্যাক্টলি অনেক জায়গা। সো এইটা এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে, রাইট মিটার।
আর এটা কিন্তু মিরর ফ্রিজ, হ্যাঁ যেটা অনেক পপুলার।
তারপর এরপরে দেখবো হচ্ছে এটার মধ্যে দুইশো আটচল্লিশ বাই দুইশো চল্লিশ, এটাও কিন্তু ভাই ভিতরে দেখেন ভীষণের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু hundred percent copper condenser, hundred percent food grade, even energy saving.
দেখেন একদম ফিফটি ফিফটি, দেখেন জায়গা কতটুকু, food grade, হ্যাঁ
যে ভীষণ অনেকে বলে ভাই ইনভার্টার কিনা, ভাই ইনভার্টার নন ইনভার্টারের কোনো সিরিজই ভীষণ রাখে নাই, সব ইনভার্টার, সব এনার্জি সেভিং।
সব এনার্জি সেভিং।
যেটা এনার্জি সেভিং মানে হচ্ছে আপনি বিদ্যুৎ বিল সত্তর পার্সেন্ট সাশ্রয় করবে হচ্ছে এইটা। সো এটার প্রাইস আসবে হচ্ছে চৌত্রিশ হাজার, তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে।
ওকে ওকে
তারপর দেখবো ভিশনের দুইশো আশি লিটার, যেটা দুইশো নব্বই বাই দুইশো আশি, আর এটা কিন্তু ভাই মোটামুটি ভালো বড়।
আচ্ছা, এবং এটাও কিন্তু আপনার ডিপে আপনার পকেট দেয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক জায়গা।
জি জি সো রাইট, এইটা পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার প্লাস। এরপরে আছে তিনশো পাঁচ লিটার আছে, তিনশো ছাপ্পান্ন লিটার আছে, প্রোডাক্ট দুইটাই আমি সেল হয়ে গেছে।
হুম
স্টকে আছে, ইনশাল্লাহ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, সো এখন বর্তমানে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
ঢাকার ভিতরে আসলে ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই এক হাজার টাকা কুরিয়ার চার্জ দিতে হবে।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা সদরে আমরা কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর প্রোডাক্টটা ইনশাল্লাহ ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই, আমরা ওইভাবেই দিয়ে থাকি।
ওকে হুম
আর ঢাকার ভিতরে যারা নিতে চান তারা অবশ্যই আমরা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে দিয়ে থাকি, অবশ্যই সেটার ভাড়াটা অ্যাপ্লিকেবল, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে সেক্ষেত্রে।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
ঠিক আছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টার দিকে যে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই Safwan electronics.
Okay, thank you so much ভাই। next ভিডিওতে আবার দেখা হচ্ছে, মানে পরের সপ্তাহে।
Thank you so much.
আমাদের তো এখন প্রতি সপ্তাহে নিয়মিত আয়োজন।
তাহলে সপ্তাহে।
সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।